Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ। তো এখন ঘড়িতে বাজে এগারোটা কুড়ি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা অনেকক্ষণই ওঠা হয়েছে। সকালে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করা হয়েছে। ছাদে গিয়ে অনেক কাচাকুচি করা হয়েছে। তারপর তিন চারবার ছাদে ওঠা হয়েছে, কারণ কখন বৃষ্টি কখন চড়া রোদ বেরোচ্ছে। চড়া রোদ দেখেই আমি অনেক জামা কাপড় কেচেছি, কিছুটা শুকিয়েছে আর কিছুটা আবার ভিজে যাচ্ছে। কিছু করার নেই, কারণ বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির কারণে কোথায় মেলবো বলো? যাও কিছুটা জল ঝরেছিল, সেগুলো নিচে বারান্দাতে দেওয়া হয়েছে। এখনো ওপরে কাঁথা আছে, আরো অনেক কিছু আছে, তো ভিজছে, কিছু করার নেই। বাইরের ওয়েদারটা এখন আবার বৃষ্টি হচ্ছে না। তোমাদের বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিই, তারপর চলো আজকে কি রান্না বান্না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন ঘড়িতে বাজে যেহেতু এগারোটা কুড়ি, এবার ভাতটা বসিয়ে দেবো। নিচে থেকেই আজকে ব্লগটা স্টার্ট করলাম। প্রতিদিন তো আমার ঘর থেকেই ব্লগটা স্টার্ট করি, আজকে ছোটো মামি শাশুড়ির ঘর থেকেই ব্লগটা স্টার্ট করছি। সবাই ভালো আছেন তো? সুস্থ আছে? আর আমিও ভালো আছি। চলো। ও বাবা, আকাশ ঘোর করে এসছে, আমি যেন কেটে যাবে আকাশ। বৃষ্টি জোরে জোরেই পড়ছে, আম গাছের এ বলে বোঝা যাচ্ছে না, বড় বড় ফোঁটা ফোঁটা পড়ছে।
হবে কচু এনেছি, কচু।
খেচু এ তো পেকে যাবে না করলে কে
কাজ করতে হবে না, রাত্রে রেখে রাত্রে তো থাকবে।
চলে গেছে,
এটা ভালো পটল টমেটো এনেছি। ভাতগুলো গরম করে এখানে রাখি কেন?
ও ফেলে দিতে হবে।
বাইরে বার করে দে না, গরু তো খেয়ে নেবে।
আজকেও আবার করলা এনেছো? এক কাঁড়ি করলা কালকে জেঠু কিনেছে,
মনে থাকে না কি
এই করলা ভাতে দিয়ে আজকেও করলা এনেছে। করলায় কি পেয়েছে আর কত বেগুন,
যেগুলো আগে সেগুলো খরচা করবে, যেগুলো আজ এনে দেবে সেগুলো রেখে দেবে।
আজকেও আবার করলা। আর এখানে এক কাঁড়ি করলা, কত বেগুন দেখেছো? কচু,
কাঁচা লঙ্কাগুলো ভিতরে ঢেলে দে, কাঁচা লঙ্কা ছিল না একটা বলে।
এইগুলো আর এগুলো মনে হচ্ছে তো আলাদা আলু নাকি?
না গো, এগুলো আলাদা আলু।
কালার আলাদা তো?
না বলছি চন্দ্রমুখী আলু তোর ওইগুলো, ওই নিচে যেগুলো আছে ওগুলো জ্যোতি আলু।
ও, চন্দ্র পঞ্চাশ টাকা কেজি।
হুম, যা দাম আর খেতে হবে।
আলুর ক্রাইসিস চলছে বলছো তো। এই একটা দিলে হবে করলার সাথে?
আর মামি কি খাবে? মামি তো ভাত দিয়ে খায়, দুটো দে।
ঠিক আছে, করলা আলু ভাতে দিই তোর ভাত খাওয়া যাবে। কচু আলুর তরকারি, তরকারি হয়েই গেছে, তরকারি তো হয়ে গেছে, আর কিছু দেবে না? বেগুন ভাজা। কি আছে? কালকের মাছ ঝাল করেছো? ফাঁকা পেতে এগুলো। ভাত, চাটনি, বেগুন ভাজা। আজকের মেনু কচু আলুর তরকারি, বেগুন ভাজা, ডাল, চাটনি, ভাত আর ডিম, ডুম ডুম। তো আজকে তোমাদের রেসিপি দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে বেগুন ভাজা, আর এদিকে আছে ইলিশ মাছ ভাজা, আর এদিকে আছে হাঁড়িতে ভাত, ডাল, তরকারি, কচু আলু টক, আর এদিকে আছে মাছের ঝাল। তো আজ আজকের এটাই মেনু, তো তোমাদের দেখিয়ে দিলাম।
চলো এবার খেয়ে নিই, পরে তোমাদের সামনে আসছি। এভরিওয়ান গুড ইভিনিং। তো অনেকটা সময় পর ক্যামেরার সামনে আবার আসা। এখন ঘড়িতে বাজে পৌনে সাতটা, তো সন্ধ্যেটা আগে দিয়ে নেবো। আর বাড়িতে যেহেতু মামিরা নেই, মামিরা একটু অনুষ্ঠান বাড়ি গেছে, আজকে দুজনের শাশুড়ি বৌমা মিলেই রাতের ডিনারটা বানিয়ে নেবো। রাতের ডিনারে কি হবে, রুটি তো অবশ্যই হবে, তার সাথে কি হবে না হবে নিচে গিয়েই দেখছি চলো। আর আমাদের বাড়িতে তো ডেলি রুটি হয়, তোমরা তো জানোই যে রুটি ছাড়া আমাদের চলে না। আর এতগুলো ফ্যামিলি মেম্বার সবাই তো আর মুড়ি খেতে পারে না, রুটিই খাবে, আর রুটিও হবে। তো যেহেতু নিচে শাশুড়ি মা চা করছেন, দোকানে যেহেতু চা ফা দিতে হবে, সেই কারণেই আমি সন্ধ্যেটা ওপরে নিচে সব জায়গা দিয়ে দেবো। দেওয়ার পর নিচে আর কি রুটি করতে চলে যাব। একজন আটাটা মেখে দেবে, শাশুড়ি মা আটাটা মেখে দেবে আর কি, আমি শিখে নেবো আর তরকারিও করে নেবো। চলো আজকের ভিডিওটা তো কন্টিনিউ করছি, আর তার সাথে কিছু ভিডিও অ্যাড করব ভেবেছি। কালকে ততক্ষণ আমি নিচে সন্ধ্যে দিতে চলে যাই, আর তোমরা কালকের ভিডিওর ক্লিপটা একটু দেখে নাও। কালকে সোনা পাখি এসেছিলো এই টাইমেই, এই টাইমে বলা ভুল হবে, আর একটু আগে এসছিলো ওরা, এই টাইমে বাড়ি চলে গিয়েছিল। এই টাইমে একটু আগে সোনা পাখিরা এসেছিলো, খুবই ভালো লেগেছিলো, আচমকা সারপ্রাইজ দিয়েছিল। আচমকা বলতে ভুল হবে, আধ ঘন্টা আগে বলে দিয়েছিল আর কি যাবো। তো এসেছিলো, মনটা ভালো ছিল না, এসেছিলো, ভালোই লাগলো। তো সেই ভিডিও ক্লিপস একটু তুলে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তার ফাঁকে আমি সন্ধ্যেটা দিয়ে নিই আর রুটিও করব। চলো সোনু,
সে বিয়ে বাড়ির ব্লগটা দেখছিল,
হুম
সেই ফোন থেকে টিভিতে করে দিয়েছে ওদের, ওদের বেশ ভালো, ফোন থেকে টিভিতে দেখ নেবা।
আমাদের আর ফোন থেকে টিভিতে হয় না তো, নতুন টিভিগুলো এখন কিনেছে, নতুন টিভিগুলো যেগুলো এসছে, এখনকার নতুন টিভিগুলো এসছে।
বাবু কাকাদেরটা হয়,
আমাদের একটা নতুন টিভি কিনবো ভাবছি, দাঁড়া বলেছি কি হয়।
বাবু কাকাদেরটা হয়।
মানু এইটা কিনবো, এর থেকে বড় সাইজ, ওই যে জায়গাটা পুরোটা নিয়ে।
সবাই টিভি কিনছে।
আমার আমাদেরও তো কিনবে, ওই বারান্দাটায় রাখবে বলছে, রান্নাঘর থেকে যাতে দেখতে পায়।
গলে গোলে চোনাই, ওরে বাপরে,
জুপা করে, জুপা করে, জুপা জুপা।
এত করে হাসি বেরিয়ে গেছে। হুম পড়ে যাবে ওদিকে, ঝুপা করতে গিয়ে পেছন দিকে ঠুকে যায়নি জানো তোর মায়ের মতো,
রনিয়া সেদিন থেকে ভয় আর আসে না।
ঝুপা করতে গিয়ে জানো তোর মায়ের মতো কপাটে কাটে মাথা ঠুকে যায় না। রাখো ওখানে, ঝাঁঝ কমে গেছে, অনেক দিনের হয়ে গেছে। ওর মশাই একটু একটু করে খায় নিয়ে এসে রেখে দিয়েছে। জুপা এই একটু আগে তোরা আসবি জানতাম না, আমি বিছানা চাদরটা খালি পাতলাম, শরীর খারাপ, বিছানা চাদর পাততেই পারিনি, যা হোক করে খালি পেতে শুয়েছিলাম। এই একটু আগে।
ভাবলাম ওকে ব্যাগটা দিয়ে, কিন্তু ও কড়িগুলো ছিঁড়ে দিচ্ছে।
কি হয়েছে মা? আপনি আমাকে এবার মনে হয় চিনতে পেরেছে গো, আমার কোলে আসছে। সব দোকানই পাওয়া যাবে, কড তো খালি। এখন এখন আবার ওই কডটাই চল উঠেছে, এখন ওই কডটাই পাবি।
হুম,
এখন তো যত ফোনে ওই কড।
সবাই তো মেয়েদের চার মেসের ফোন থেকে নিয়ে
আমার ফোনে দিয়ে দে না, ততক্ষণ বসে আছিস। ও তো লাগানোই আছে, খালি গুঁজে দেয়া। গুলে
না হলো ছটা বেজে গেল।
দাঁড়াও না গো, ও পিসুর সাথে একটু খেলুক না। তোমরা বউকে বলবে না আমরা এখানে এসেছি।
ও জানবে না জানো।
খেলা যাবো তো,
আসছে।
ও বাথরুম যাচ্ছে, বাথরুম
যাবো তো বাড়ি না।
কালকে এত খচর ঠাকুমাকে সেবা দিতে ঢুকে না, ঠাকুর ঘরে ঢুকে গেছে, দেশলাই নিয়েছে, ধূপ নিয়ে আর নম করছে।
মানো দাদা, মানো দাদা,
বলছে তো ঠাকুমা। গুলে
আমি গোলে কোথায় গেল, গোলে কোথায় গেল, আমি দেখছি দেশলাইটা নিয়েছে আর ধূপ নিতে যাচ্ছে।
সোনু, এ সোনু,
আরে মানো মানো দাদা,
পাকা গিন্নি একটা একেবারে, পাকা মা, পাকা বুড়ি, পাকা বুড়ি। এই দেখ বাঘ এইখানে আছে, এই দেখ বাঘ।
আর একটা থাকলে মানাতো, দুদিকে দুটো মুখ করে, পা দুদিকে মুখ করে থাকলে জানলাটাই ভালো লাগতো।
তোদেরটা দিয়ে দিবি তাহলে। কি হাসি রে। হ্যালো হ্যালো হ্যালো, জানলায় তো কিছু থাকে না, জানলা তো খুলি না ওই জন্য।
একদিকে
আর রাখবো কোথাও? ওইখানটা রাখতাম, ওইখানে তো বক্সগুলো ফিট করে দিয়েছে।
হ্যাঁ দিয়েছে এখানে।
আগে তো ওইখানে পুতুলগুলো থাকতো, এটা ফাঁকাই থাকতো। আর এটাতে এই
হ্যাঁ তোমার এখানেই রেখেছিলাম প্রথমবার যখন
ওই বাড়ি যাবি তো, বাড়ি যাবি না, বাড়ি যাবি না,
এইটাতে এই ঘরে, এইটা এই ঘরে প্রথমে থাকতো না, এটা ওইদিকের ওই ঘরে থাকতো।
অন্ধকার হলে নিয়ে যাওয়া যাবে না। চ বেড়া বেরিয়ে, বাচ্চা নিয়ে আসলে বাচ্চা নিয়ে বেড়া বেরিয়ে যেতে পারছ।
চলো আগে ছাদ থেকে ঘুরে আসি। চা ছাদে যাবি? ছাদে যাবি? আম্মা
বড় যত বড় হচ্ছে মা কাঙ্গালি হচ্ছে এখন না
এই তুলে আনবো না, ওখানেই রেখে চলে আসবো। চ।
রানী নেই এখানে।
যা ছাদের জিনিসপত্র, এই দেখো জামা কাপড় আছে ছাদে, হাওয়া দিচ্ছে, মেঘ বৃষ্টি হয়। রানীর রজনীগন্ধা ফুল ফুটেছে দেখো, কি ভালো আসছে ফুলটা দেখ, যেন মনে হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ
সব সেদলা ফুটে গেছে জলেতে। রানীর মা বলেছিল সে ফুলগুলো ছবি তুলে পাঠাতে রানীকে, আর
গাছে ফুল হয়েছে নাকি দেখে গেলে।
রানী বলেছিল এইটা তো এ কাট করবি। বাজারে গাড়ি যাচ্ছে ছ্যাঁ ছ্যাঁ ঝ্যাং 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 ঝ্যাং।
আয় পাখি আয়, পাখি চলে গেল। ওই পাখি আয়, পাখি আয়, টুক, আয় পাখি আয়, সোনাকে টুক দিয়ে যা, যা চলে গেল পাখি। হ্যাঁ আয় পাখি আয়, টুক দিয়ে যা, টুক টুক। কি আনন্দ রে বাবা, ওর আবার কি আনন্দ ছাদে এসে। চ আমি জামা কাপড়গুলো ততক্ষণ গামলায় জড়ো করি। এই ফুলগুলো এত ভালো লাগে, এই করবি ফুলগুলো, পেঁয়াজি কালার।
এই রজনী ফুলের সেন্টটা আসছে, এই রজনীগন্ধা।
হ্যাঁ রজনীগন্ধা একটা ফুটলে সারা বাগান একদম গন্ধই মমা করবে।
হুম,
সোনু কাই রে, কাই রে, আয় পাখি আয়, আয় আয়, টুক টুক।
ওই বাড়িটা ভূত, ওই ওই বাড়িটায় ভূত থাকে বলে ওই বাড়িটা।
ওই দেখ পাখি আসছে, ওই পাখি, ওই পাখি আয় আয় আয়, চলে গেল ওই পাখি, ওই চলে যাচ্ছে পাখি, আয় আয় সোনুকে টুক। যা আকাশটা কি ভালো লাগছে দেখ, ওই দেখ পাখি যাচ্ছে, আয় দেখ কত পাখি, এই দেখ, এই পাখি চলে গেল,
ওই তো পাখি,
যা আয় কত পাখি যাচ্ছে, যা যা কি ভালো লাগছে আকাশটা। টুক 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 টুক। ওই ওই একটা পাখি আসছে, ওই দেখ পাখি, ওই যা পাখি চলে গেল। চ নিচে যাবো, সব পাখি বাড়ি চলে যাচ্ছে। আয় আয়া ইয়া আয়া টুক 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 খেপু টুক সোনা পাপা চ চ ত টাটা টাকা টিকি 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 টিকা টাটা টাটা।
তোর এখানে কি আনন্দ,
তো ছাদে উঠে আনন্দ বেড়ে গেছে দেখছি। টা টা দম বেরিয়ে যাবে।
তোদের ছাদে উঠবি রোজ ঘরে চ। একদিন উঠেই তারপরের দিন বলবি আর উঠবো না।
তাহলে ছাদে ভালো লাগে, এরকম তো চারদিকে গাছ নেই, গাড়ি নেই, এ নেই, ভাল লাগবে না, শুনশান।
শুনছা
টাকা চ।
চ।
চলে যাবি গোলে, থাকতে পারতিস তো একটু।
টাটা টাটা, আসছি।
লাফি।
গোলে তুমি চলে যাবে?
টাটা, আসছি।
দাঁড়াও, আলোটা জ্বালি, দাঁড়াও।
অন্ধকার হয়ে যাচ্ছে।
চলে যাবে সোনু, তুমি চলে যাবে?
ভালো আছে?
আসছি। আয় আয়, বের বের করতে বেরিয়ে।
আর চিনতে পারে না।
দিকে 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 আ ছি হ্যাঁ ছি, কি আনন্দ গাড়ি দেখে। ছি আ আ আ আ। দেখ।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। তো এদিকে টিভিটা ক্যামেরাতে এরকম হচ্ছে বলে আমার শাশুড়ি মায়ের সাথে গল্প করতে করতেই আজকের ব্লগটা শেষ করলাম। Tata, bye bye.